ভারতীয় দণ্ডবিধির 271 নম্বর ধারা একটি খুব ইন্টারেস্টিং ধারা। এতে কি আছে যে যদি কোনো ব্যক্তি জেনে বা না জেনে অবহেলা করে যদি কোনো অসুখ, কোনো সংক্রামক ব্যাধিকে ছড়ায় বা ছড়াতে সাহায্য করে, তাহলে সেই ব্যক্তির জেল বা জরিমানা বা উভয় হওয়া সম্ভব। তো কি আছে এখানে? অর্থাৎ এমন যদি হয় যে কোনো ব্যক্তি কোনো অসুখে আক্রান্ত, কিন্তু তিনি জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক, তার মাধ্যমে যদি সে সংক্রামক রোগটি অন্যের মাধ্যমে ছড়ায়, তাহলে কিন্তু তিনি অপরাধী, অর্থাৎ সেক্ষেত্রে তার জেল এবং জরিমানা হওয়া সম্ভব। আমরা দেখে নেব যে কোন কোন অসুখের জন্য এটি প্রযোজ্য হবে। নাম্বার ওয়ানে আছে যক্ষা। এটি একটি মারাত্মক শ্বাসযন্ত্রের রোগ যা ছড়ায় হচ্ছে গিয়ে বাতাসের মাধ্যমে। নাম্বার সেকেন্ডে আছে হেপাটাইটিস। এটি হচ্ছে হেপাটাইটিস বি বা সি, যা ছড়ায় হচ্ছে রক্তের মাধ্যমে বা শরীরের কোনো অন্যান্য তরলের মাধ্যমে। নাম্বার থ্রিতে আছে হাঁচি কাশি দ্বারা ছড়ানো রোগ, যেমন ধরো হচ্ছে ফ্লু বা হচ্ছে করোনা ভাইরাস, এগুলো হচ্ছে শ্বাসযন্ত্রের মাধ্যমে সংক্রামিত রোগ। নাম্বার ফোরে আছে কলেরা, জল বা খাদ্যের মাধ্যমে এটি সংক্রামিত হয়, এর সাহায্যে হয় ডায়রিয়া হয় এবং তীব্র জল শূন্যতার সৃষ্টি হয়। নাম্বার ফাইভে আছে ডেঙ্গু, মশার মাধ্যমে ছড়ানো একটি অসুখ হচ্ছে গিয়ে ডেঙ্গু। নাম্বার সিক্স আছে ম্যালেরিয়া, মশার মাধ্যমে ছড়ানো একটি অসুখ হচ্ছে গিয়ে ম্যালেরিয়া। নাম্বার সেভেন হচ্ছে চিকুনগুনিয়া, এটিও কিন্তু মশার মাধ্যমে ছড়ানো একটি ভাইরাল অসুখ। নাম্বার এইটে আছে সিফিলিস, এটি একটি যৌন রোগ যা হচ্ছে যৌন সম্পর্কের মাধ্যমে ছড়ায়। নাম্বার নাইনে হচ্ছে গিয়ে হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম বা হচ্ছে এইডস বা এইচআইভি, এটি হচ্ছে রক্ত, যৌন সম্পর্ক বা মায়ের থেকে শিশুর মধ্যেও আসা সম্ভব। নাম্বার টেনে হচ্ছে ইবোলা, এই ধরনের ভাইরাল রোগ যা মানুষের মধ্যে ঘনিষ্ঠ সংস্পর্শে ছড়ায়। নাম্বার ইলেভেনে আছে ইনফ্লুয়েঞ্জা, এটি হচ্ছে কোনো সিজনাল ফ্লু যা বাতাসে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ছড়ায় হচ্ছে ইনফ্লুয়েঞ্জা। তো এই সমস্ত রোগগুলোর ক্ষেত্রে যদি কোনো মানুষ অবহেলা করে ক্যাজুয়ালি অন্যকে সংক্রামিত করে দেয়, তার কিন্তু ভারতীয় দণ্ডবিধির 271 নম্বর ধারা অনুযায়ী তার শাস্তি হবে। শাস্তি কি হওয়াটি সম্ভব? শাস্তি হতে পারে এখানে অবশ্যই জরিমানা অথবা 3 মাস পর্যন্ত জেলবাস। অপরাধের গুরুত্ব বিচার করে সেক্ষেত্রে হয় তার 3 মাস পর্যন্ত কারাদণ্ড অথবা তার জরিমানা হওয়াটাও সম্ভব। তাই সাবধান, এবার থেকে অসুখ হলে পরে আর ক্যাজুয়ালি নিয়ে সেটাকে অন্যকে সংক্রামিত করবেন না, এটি একটি অপরাধ। সাবধানে থাকবেন, ভালো থাকবেন। Thank you.